300 থেকে 400 টাকার গেঞ্জিগুলা শুধুমাত্র 40 টাকা। 250 টাকার গেঞ্জিটি এটাও কিন্তু 40 টাকা। জায়গায় পাইকারি রেট 400 টাকা, আপু শুধু দিচ্ছে 40 40 40 টাকা। 300 টাকার এই সুন্দর কালেকশনটি এটাও কিন্তু 40 টাকা। দেখেন কালেকশনটা, এটাও কিন্তু 40 টাকায়। 500 টাকার কালেকশনটি আপনি কিন্তু পেয়ে যাবেন আপু থেকে 70 টাকা। 100 টাকার ওয়ান পিস কালেকশনটি ধামাকা অফারে, ধামাকা অফারে ঘেরটা দেখাই শুধুমাত্র 70 টাকায়। 500 টাকার এই বোরকাটি কিন্তু দিচ্ছি 70 টাকায়। আপনি চোখ বুজে 200 টাকা বিক্রি করবেন। দিব ওনলি 120 টাকায়, শুধুমাত্র পাইকারি রেট 120 টাকায়।
120 টাকা করে।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। জি আপু, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি আপু, তোমাদের দোকানে আসার ঠিকানা একটু বলে দেবো আপু।
এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, ঠিক আছে, খেজুরবাগ কিন্তু সাহেব গল্লির পাশেই। এটা কিন্তু অনেক বড় একটি শোরুম। জি ভাইয়া,
তা আপু, আপনাদের দোকানে কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যায়?
এটা এখানে কিন্তু পেয়ে যাবেন লাখ টাকার কালেকশন থেকে শুরু করে 1000 টাকার কালেকশন, ঠিক আছে। এখানে আপনি থাকবে হলো প্যান্ট কালেকশন, তারপর আছে শার্ট গেঞ্জি পাঞ্জাবি collection, one piece collection, 1000 টাকার বোরকার কালেকশন।
তা ঠিক আছে আপু, আজকে একটা গান গেয়ে শুনিয়ে দাও আমার ভিউয়ার্সদেরকে আপু।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
জি আপু।
আমার বন্ধুরে কই পাবো সখী গো, আমার বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে রে বোঝা আইলে বোঝে না।
আপু খুব সুন্দর একটা গান।
ধন্যবাদ,
ভিউয়ার্স আপনারা যারা রয়েছেন অবশ্যই কমেন্ট করে যাবেন আপুর গানটা কেমন লেগেছে। আপু তার পরবর্তীতে আজকে ভাইয়া আপু ফার্স্ট কালেকশন কোনটা থেকে শুরু করবেন?
thank you ভাইয়া। ফার্স্টে কিন্তু ভাইয়া চলে যাব 1000 টাকার প্যান্ট কালেকশন। এখানে একটি নয়, এই কিন্তু অনেকগুলো স্যাম্পল দেওয়া আছে, 25 থেকে 30টা, ঠিক আছে। অন্য অন্য জায়গায় কিন্তু আপনার 4 থেকে 5টি স্যাম্পল দেওয়া থাকে, আপু কিন্তু 30টা স্যাম্পল দিছি। সেম কালেকশন গুলাই কিন্তু আপুর থেকে নিতে পারবেন একদম কম রেটে, এক কথা বলতে গেলে সস্তায়, ঠিক আছে, একদম সস্তায় বস্তা ভরে নিবেন। শুধুমাত্র 1000 টাকার প্যান্টটি আপু আপনাকে দিব, একদম ইনটেক প্যান্টগুলো কিন্তু শুধুমাত্র 120 টাকা করে, 120 টাকা, ঠিক আছে, শুধুমাত্র 120 টাকা। এরপরে দেখেন 500 টাকার ইনটেক কোয়ালিটির এই সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির প্যান্টটি, এটাও কিন্তু আপু আপনাকে দিব শুধুমাত্র 120 টাকায়, শুধুমাত্র পাইকারি রেট 120 টাকায়, ঠিক আছে।
120 টাকা করে।
এখানে খুচরার কোনো কারবার নাই, আপনি 120 টাকা নিয়ে কিন্তু 400 থেকে 500 টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন। আবার এই যে দেখেন 1000 টাকার প্যান্টটি আমি আপনাকে দিব 120 টাকায়, শুধুমাত্র অনলি 120 টাকায়। ইনটেক কোয়ালিটি একদম সবকিছু গ্যারান্টি সহকারে পাবেন 120 টাকা করে, একদম এটা 100 গ্যারান্টি।
এইসব মালে কি রং কস গ্যারান্টি থাকবে আপা?
এই যে হাতের কালেকশনটি দেখছেন, এটা কিন্তু 100-এ 100 গ্যারান্টি সহকারে নেবেন 120 টাকায়।
আপু এইসব প্যান্টে কত থেকে কত সাইজ থাকে?
জি, এটা হচ্ছে ভাইয়া 28 থেকে 36-এর মধ্যে কিন্তু অ্যাভেলেবেল সাইজ, ঠিক আছে।
জি আপু,
এরপরে দেখেন 700 টাকার, অন্য জায়গায় কিন্তু পাইকারি রেট হচ্ছে 700 টাকা, আমি আপনাকে দিব ওনলি 120 টাকায়। জি, শুধুমাত্র 120 টাকায় যারা নেবেন তাদের জন্য একদম, আগে কিন্তু 250 টাকা বিক্রি হয়েছে, আমি আপনাকে দিব 120 টাকা করে।
120 টাকা করে। জি
জি, এরপরে প্রিমিয়ার কোয়ালিটির গেঞ্জি কালেকশন, ঠিক আছে, একদম গ্যারান্টি সহকারে। এগুলোর দাম কিন্তু রিজনেবল প্রাইসে দিয়ে দিব ওনলি 300 থেকে 400 টাকার গেঞ্জিগুলো শুধুমাত্র 40 টাকায়।
আপু, এইসব প্রোডাক্ট মিনিমাম কত পিস প্যান্ট নিতে হবে?
জি, সর্বনিম্ন কিন্তু আপনি সব মিলাইয়া যা যা দেখাবো 100 পিস কালেকশন কিন্তু অর্ডার করতে হবে।
শুধুমাত্র পাইকারি?
সব সময় শুধুমাত্র পাইকারি, ঠিক আছে, খুচরার জন্য কিন্তু দয়া করে কেউ কল করবেন না।
জি আপা,
জি, এই যে দেখেন 250 টাকার গেঞ্জিটি, এটাও কিন্তু 40 টাকা, 40 টাকা।
40 টাকা করে।
ব্যাক সাইডটা দেখাই দিয়ে একদম রং কস 100-এ 100 গ্যারান্টি।
জি আপু, আপু এইসব আইটেমগুলো যারা ফুটপাতে, হাটে বাজারে, যা মেলায় ব্যবসা করে, এটি তো তারা ব্যবসা করতে পারবে।
এরপরে হাতের, জি জি জি, তাদের জন্যই শুধুমাত্র আমাদের এই কালেকশনগুলো তাদের জন্যই।
জি আপু,
এরপরে 300 টাকার এই সুন্দর কালেকশনটি, এটাও কিন্তু 40 টাকা। এরপরে এই যে দেখেন ভাইয়া 250 থেকে 300 টাকা, এটাও আমি আপনাকে দিয়ে দিব 40 টাকায়, শুধুমাত্র গ্যারান্টি সহকারে 40 টাকায়। এরপরে দেখেন যারা আবার বলছি ফুটপাতে গ্রাম অঞ্চলে মেলায় বা ভ্যানে করে বিক্রি করবেন, তারা কিন্তু আমার এই মালগুলো কিন্তু কমে নিবেন আমার থেকে, ঠিক আছে, একদম 100-এ 100 গ্যারান্টি থাকবে।
সেরা ফাটা রং কস গ্যারান্টি থাকবে।
কোনো সমস্যা থাকলে আপু আপনাদের রিটার্ন করে দিব। 250 টাকার এই গেঞ্জিটিও 40 টাকায়। এরপরে দেখেন এই যে 300 টাকার গেঞ্জিটি, এটাও কিন্তু আপু দিব 40 টাকায়, শুধুমাত্র অনলি 40 টাকায়।
অনলি 40 টাকা করে,
এরপরে এই যে 400 টাকার গেঞ্জিটি, এটা অন্য জায়গায় পাইকারি রেট 400 টাকা, আপু শুধু দিচ্ছি 40 40 40 টাকায়, শুধু 40 টাকায়।
অনলি 40 টাকা করে।
অনলি বলবো না, শুধুমাত্র 40 টাকা। 40 টাকারও কিন্তু এখন মানে কি বলবো, আপনাদের কাছে যদি বেশি হয় তারপরে আসেন দেখে বুঝে মাল নিয়ে যাবেন, সমস্যা নেই।
জি আপা,
এরপরে যে 300 টাকার গেঞ্জিটা, এটাও 40 টাকা।
জি আপু, তারপরে যে এখান থেকে যে অনেক শাড়ি কালেকশন রয়েছে,
জি হ্যাঁ, এবার কিন্তু প্রিমিয়ার কোয়ালিটির শার্ট একদম গ্যারান্টি সহকারে। এই যে কালেকশন গুলো দেখছেন ক্যাটালগে, সেম কালেকশন গুলোই নেবেন। ওনলি 500 টাকার কালেকশন গুলো 40 টাকায়, তাক লাগানোর মতো অফার ভাইয়া, 40 টাকায়, শুধুমাত্র 40 টাকায়।
অনলি 40 টাকা করে। জি আপু,
আমার কথা বিশ্বাস না হলে দোকানে এসে কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন কালেকশনটা, এটাও কিন্তু 40 টাকায়। জি, তারপরে এই যে 400 থেকে 500 টাকার এই সুন্দর কোয়ালিটির শার্টটিও কিন্তু 40 টাকায়। এরপরে 300 থেকে 400 টাকার সুন্দর কোয়ালিটির শার্টটিও কিন্তু 40 টাকায়। এরপরে আবার একটি কালেকশন দেখেন হাতের, এটা কিন্তু 500 টাকা রেট আছে পাইকারি, আমি আপনাকে পাইকারি দিব 40, ওনলি 40। তারপর কিন্তু পাঞ্জাবির মেলা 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 বলেন বা বিয়ে বাড়ির অনুষ্ঠান, যেখানে ইচ্ছা সেখানে পড়তে পারবেন। আপুর থেকে নেবেন ওনলি 40 টাকা করে, ঠিক আছে, শুধুমাত্র 40 টাকার অফার, 40 টাকা। 1000 টাকার পাঞ্জাবিটি 40 টাকা। এরপরে 700 টাকার আপনি অন্য জায়গায় কিনতে যান, দেখেন আপনাকে কি দিতে পারবে 40 টাকা, আপু গ্যারান্টি সহকারে কিন্তু দিচ্ছি,
আপু এইসব মালের তো আপু কোনো সমস্যা হলে সেটা তো এক্সচেঞ্জ ব্যবস্থা আছে।
একদম এক্সচেঞ্জ করে দিব। শুরুতেই বলছি আপনাদের কোনো ঘাবড়ানোর কারণ নেই যে আপু আপনাদের খারাপ মাল দিবে, ঠিক আছে? এই যে কালেকশন গুলো বুঝে নেবেন 40 টাকা করে। এরপরে এই যে 400 টাকার একটি পাঞ্জাবি, এটা আপু আপনাকে দিব একটা শূন্য কমায় 40 টাকায়, শুধুমাত্র 40।
জি আপু, তারপর যে এখান যে রয়েছে আপু বোরকা ওয়ান পিস।
জি, এরপরে বোরকা কালেকশনের মানে কি বলবো, এই যে ওয়ান পিস ভাই, হাতের কালেকশনটি দেখেন, সেম ক্যাটালগে যেমন আছে ঠিক কালেকশনটি নিয়ে যাবেন। আপুর থেকে ওনলি 90 টাকার কালেকশনগুলো এখন আরো 20 টাকা কম রেটে দিয়ে দিব 70 টাকা করে, শুধুমাত্র 70 টাকা করে, ঠিক আছে? 90 টাকার কালেকশন 20 টাকা ডিসকাউন্ট অফারে শুধুমাত্র 70 টাকা। যারা পাইকারি নেবেন 70 টাকা করে, চোখ বুজে বিক্রি করবেন 200 থেকে 300 টাকা। এরপর আবার দেখেন 500 টাকার কালেকশনটি আপনি কিন্তু পেয়ে যাবেন আপু থেকে 70 টাকায়। তারপর আবার দেখেন 400 টাকার ওয়ান পিস কালেকশনটি ধামাকা অফারে, ধামাকা অফারে ঘেরটা দেখাই শুধুমাত্র 70 টাকায়। এরপরে ধামাকা অফারে আপনি কিন্তু আবার এটাও পেয়ে যাবেন 70 টাকায়। এরপরে বোরকা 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 ধামাকা অফার, ঠিক আছে? একদম অফার প্রাইস, অফার প্রাইস শুধুমাত্র নিবেন 99 টাকার বোরকাগুলো আগে কিন্তু বিক্রি করছি, এখন আপনাকে অফার প্রাইসে দিব 70 টাকায়, শুধুমাত্র 70 টাকা। চোখ বুজে কিন্তু 400 থেকে 500 টাকা বিক্রি হবে। এরপরে দেখেন সর্বনিম্ন রেডি দিচ্ছি 70 টাকা, 700 টাকার এই বোরকাটি কিন্তু দিচ্ছি 70 টাকায়, আপনি চোখ বুজে 200 টাকা বিক্রি করবেন, ঠিক আছে?